ঢাকাই সিনেমার গ্ল্যামার কন্যা পরীমণি বর্তমানে সন্তান আর অভিনয় নিয়েই তার সব ব্যস্ততা। কদিন আগে একমাত্র সন্তান পূর্ণকে নিয়ে গ্রামের বাড়ি গিয়েছেন পরীমণি। অবকাশ যাপনে গিয়ে সন্তানকে নিয়ে ভালো লাগার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছেন এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছেলেকে নিয়ে বেশ কিছু ছবি পোস্ট করেছেন পরীমণি। ফেসবুকে প্রকাশ করা সেসব ছবির ক্যাপশনে তিনি লেখেন, পরীর ডানা। ছবিতে পূর্ণকে নিয়ে সবুজের সঙ্গে মিশে আছেন পরী। ভক্ত অনুরাগীরা পরীমনির এই ছবিগুলো লুফে নিয়েছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন তারা। একজন লিখেছেন, অসম্ভব সুন্দর, আপনার সন্তানের জন্য ভালোবাসা রইল। সালমা জাহান নামে একজন লিখেছেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত, মাশাল্লাহ। তৈয়বুর রহমান লিখেছেন, ওয়াও, অসাধারণ, ভালোবাসা রইল। প্রসঙ্গত, পরীমনি রঙ্গিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের কাজ করছেন। এটি নির্মাণ করেছেন দেবী খ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমনিকে দেখা যাবে সুপ্তি নামে একটি চরিত্রে। এছাড়াও ওপার বাংলার একটি সিনেমাতেও অভিনয় করেছেন এই অভি।